বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ রাজকপাল বা ভাগ্য নিয়ে জন্মায়, যাদের জীবনে খুব বেশি পরিশ্রম করতে হয় না, তাও তারা প্রচুর অর্থবিত্তের মালিক বনে যান। এসব ব্যক্তি জীবনের সমস্ত বৈষয়িক সুবিধা ভোগ করেন। এই ধরনের ব্যক্তিকে জীবনে খুব বেশি পরিশ্রম করতে হয় না, তিনি সহজেই সব আরাম আয়েশ উপভোগ করেন। এমনই একজন রাজকপাল নারীর সন্ধান পাওয়া গেছে। তার নাম মুক্তা রানী রায়। বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে। তার স্বামী একসময় কোর্টে মুহুরি হিসেবে কর্মরত ছিলেন। যা আয় হতো তা দিয়ে সংসারে সবসময় ছিল টানাপোড়েন। তাদের সংসারে রয়েছে তুর্য ও মাধুর্য নামে দুই সন্তান। একদা স্বামী মারা যায়। স্বামী মারা যাওয়ার পরে দিকবিদিক শূন্য হয়ে পড়েন মুক্তা রানী। দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তার চাচাতো ভাই দুলালের মাধ্যমে 2010 সালে আয়া পদে চাকরি নেন সিভিল সার্জন অফিসে। সাবেক পানি সম্পদ মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য রমেশচন্দ্র সেনের সুপারিশে মুক্তা রানীর চাকরিরত অবস্থায় সুন্দরী বিধবা মুক্তার সঙ্গে সখ্যতা গড়ে ওঠে রমেশের। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি মুক্তা রানীকে। 4 বছর আয়াপদ থেকে চাকরি ছেড়ে দিয়ে যোগ দেন 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হাসপাতালের কেনাকাটা, খাবার, আউটসোর্সিংয়ের নিয়োগ বাণিজ্য করে আঙুল ফুলে যেন কলাগাছ হয়েছেন মুক্তা রানী। পোশাক ও চলন বলনে বেশ পরিবর্তন আসে। মুক্তা রায় রমেশচন্দ্র সেনের দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচিতি পান। মুক্তা রানী থেকে নাম পরিবর্তন করে হয়ে ওঠেন মুক্তা সেন। ধীরে ধীরে শুরু হয় মুক্তা সেনের উত্থান। খোঁজ নিয়ে দেখা যায় মুক্তা রায়ের ঢাকায় দুটি ফ্ল্যাট, রেন্টেকারের শোরুম, ঠাকুরগাঁও শহরে ইসলামবাগে দুইতলা বাড়ি, শান্তিনগরে দুই জায়গায় প্লট আকারে 5 শতক করে জমি, পুরাতন বাসস্ট্যান্ড LSD গোডাউনের পাশে 10 শতক জমি, পঞ্চগড় ঠাকুরগাঁও মহাসড়কের পাশে 3PM নামে একটি রেস্টুরেন্ট, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের বাদুপাড়ায় বাড়ি জমি ও সয়াবিন তেলের কারখানা, চণ্ডীপুরে বাড়ি, মিল চাতাল ও পুকুর এবং আবাদি জমি রয়েছে 20 বিঘা। সদরের গড়েয়া বাসস্ট্যান্ডে 8 শতক জমির উপরে বাড়িও রয়েছে মুক্তার। এছাড়া তিনি নিয়োগ বাণিজ্য, জমি দখলসহ নামে বেনামে সম্পত্তি ও বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার হয়েছেন। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের নওগাঁর ওটু রাইস মিল কয়েক কোটি টাকায় কিনেছেন এই মুক্তা। সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ সেনের প্রভাবে প্রভাবিত হয়ে কথিত স্ত্রী সুন্দরী মুক্তা এতটাই ক্ষমতাশালী হয়ে ওঠে গত এক দশকের বেশি সময় ধরে। তার খালাতো ভাই দুলালকে ব্যবসা প্রতিষ্ঠান, খালাতো বোনের ছেলে নিপুণকে হাসপাতালের ঠিকাদারি, বোনের মেয়ে মৌকে স্কুলের শিক্ষিকা, আরেক বোনের ছেলে জয়কে রাজস্ব আউটসোর্সিংয়ের মাধ্যমে জেলার বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দিয়েছেন অন্তত 2 শতাধিক আত্মীয় স্বজনকে।
শুধু তাই নয়, ভাইদের রাজনীতিতে যুক্ত করে ঠিকাদারি ও ব্যবসা প্রতিষ্ঠান করে ভাতিজা ভাতিজিদের সরকারি চাকরিও নিয়ে দিয়েছেন তিনি। হত্যা মামলায় ভারতে পলাতক থাকা বড় ভাই নারায়ণ ঠাকুরকে এনে যুক্ত করান আওয়ামী লীগের রাজনীতিতে। মন্ত্রীর প্রভাব আর রাজনৈতিক দাপটে তারা হয়ে ওঠেন আরও প্রতাপশালী। সংশ্লিষ্ট সূত্র জানায়, চলতি বছরে মুক্তার দুই ছেলে তুর্য ও মাধুর্য এন্টারপ্রাইজ নামে পূবালী ব্যাংক হিসাব নম্বরে লেনদেন হয়েছে ২০,৩৮,০২,০৯৯ টাকা। সাবেক মন্ত্রী ও এমপি রমেশচন্দ্র সেন আটক হওয়ার পরদিন সব টাকা তুলে নেন তিনি। বর্তমানে তার ছেলে তুর্যের অ্যাকাউন্টে রয়েছে ৬,৪১৭ টাকা। এছাড়া জনতা, অগ্রণী ও সোনালী ব্যাংকে তাদের হিসাব নম্বরে গত ২ বছরে লেনদেন হয়েছে প্রায় ৫০ কোটি টাকা। মুক্তারানী রায়ের খালাতো ভাই ফণী রায় জানান, সবাই আমাকে বলে মন্ত্রী নাকি আমার ভগ্নিপতি। আমি বলি বিয়ে তো খেলাম না। মুক্তার পারিবারিক অবস্থা খুব খারাপ ছিল। শহরে বাড়ি ভাড়া নিয়ে থাকতো, পরে নিজে বাড়ি কিনেছে। আমাদের অনেক আত্মীয় স্বজনকে চাকরি নিয়ে দিয়েছে। এলাকায় কিছু জমিও কিনেছে। আরেক বাসিন্দা জাহাঙ্গীর আলম বলেন, আমরা সবাই তাকে এমপির দ্বিতীয় বউ হিসেবে চিনতাম। এলাকায় জমি কিনেছেন, তার ভাই ও বোনসহ আত্মীয় স্বজনদের চাকরি দিয়েছেন। তাদের বংশের সবাই চাকরি হয়েছে। এলাকার স্কুলগুলোতে অনেককে চাকরি দিয়েছেন। চাকরির বিনিময়ে টাকা নিয়েছেন, আবার কারো কাছে জমিও নিয়েছেন। পাশেই মিলচাতাল পুকুর ২ কোটি ৮ লাখ টাকায় কেনার জন্য ৩০ লাখ অগ্রিম টাকাও দিয়েছিল। ঠাকুরগাঁয়ের সিভিল সার্জন ডাক্তার নূর নেওয়াজ আহমেদ বলেন, ২০১০ সালে মুক্তা রানী আয়া পদে যোগদান করেন। পরে ২০১৪ সালে তিনি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন। সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশচন্দ্র সেন গ্রেফতার হওয়ার পর তার কথিত স্ত্রী মুক্তা সেনও পালিয়ে গেছেন। এ ব্যাপারে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। Syed Shakib, BNA news 24।